ভাবতেই অবাক লাগে, একটা সময় এই মানুষটাকে চিনতামই না, আর আজকে এই মানুষটাকে ছাড়া আমার জীবন তো পুরোই অসম্পূর্ণ। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ শরীরটা একদমই ভালো লাগছিল না, আর এই মানুষটা এসেই আমার ঘুম ভাঙিয়ে দেয় আর আমাকে উঠতে বলছে, বলে আমার জন্য নাকি খাবার এনেছে। আমি তো শুনে খুবই খুশি হয়েছি, এমনকি চমকে গেছি, কারণ ও তো সবসময় আমাদের বাড়িতে আসেই না, খুবই কম। আর আজকে এইভাবে এসেছে না বলে এটা আমার কাছে অবিশ্বাস্য একটা ব্যাপার লাগছিল। যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো না, প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, তার জন্য আমার জন্য আবার momo নিয়ে এসেছে। ওরে বাবারে, এটা আমি কি দেখছি, নিজে থেকেই রান্নাঘরে গিয়ে খাবার বাড়ছে, এটা তো হয়ই না। এটা দেখে তো আমার সবথেকে বেশি অবাক লাগছে। আর আমি এখানে মন দিয়ে দেখছি কি করছে না করছে। এখানে রয়েছে স্যুপ, আর এবারে ঢালছে momo. অনেকগুলো momo এনেছে। এই ঠান্ডা লাগার সময় যদি momo আর এরকম স্যুপ পাওয়া যায় তাহলে আর কি চাই, ভাবতেই অবাক লাগে। এই মানুষটাকে সত্যিই আমি একটা সময় চিনতাম না, জানতাম না, কিন্তু এই মানুষটা আমার জীবনে আসার পর থেকে আমার জীবনটাই যেন বদলে গেছে। আর এই যে কত সুন্দরভাবে আমার জন্য এখানে খাবার গুছিয়ে রেডি করছে, সত্যি আজকে যা লাগছে না এত ভালো, সে আর কি বলবো। আর আমি তো শুধুই বসে বসে দেখে যাচ্ছি। এবারে আমাকে আবার খাইয়েও দিতে চাইছিল, কিন্তু না, আমি বললাম আমি নিজেই খেতে পারবো। আর সত্যি বলতে মোমোর টেস্টগুলো দারুণ লাগছিল। যেহেতু আমার ঠান্ডা লেগেছে তাই momo আর স্যুপটা অসাধারণ লাগছিল। ওইখানে আমার বোন রয়েছে, আর ও তো momo খায় না, তাই ওর জন্য এনেছে চিকেন ললিপপ। আমাকেও চিকেন ললিপপ খেতে বলছিল, কিন্তু আমি চিকেন ললিপপ আর খাবো না। এমনি খাইয়ে খাইয়ে এখন আরও গোলুমোলু বানিয়ে দিয়েছে, আরও বলছে নাকি খেতে, না জানি খেলে আর কোথায় যাব। এরপর একটু স্যুপটা খাচ্ছিলাম, আর স্যুপটা খেতে আরও বেশি ভালো লাগছিল। ওকেও আমি বললাম তুমিও একটু স্যুপ খাও, আসলে এই ঠান্ডায় এই গরম গরম স্যুপটা খেলে বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া পর্ব শেষ, আর এখানে আমি এসেছি ওই সেই আমার ট্রাইপডটা নিয়ে। কিছুদিন আগে আমি এটা কিনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটা আমি ঠিক মতন চালাতে পারছি না, মানে এটা আমি খোলা পড়াই করতে পারছি না, আর ফোনটাও ঠিক মতন সেট করতে পারছিলাম না। তাই আমি বলছিলাম আমাকে একটু ভালো করে শিখিয়ে দাও।
না হলে আমি করতে পারছি না। আর ও আমাকে ভালো করে শিখিয়ে দিচ্ছিল কি করে এখানে ভালো করে এই ফোনটাকে আটকাতে হবে, আর বলছিল প্রত্যেকটা স্টেপ মনে রাখতে, তাহলেই খুব ভালোভাবে এটা পারা যাবে। আর এটা নাকি খুব সহজই। এখানে আমি অনেক চেষ্টা করে যাচ্ছি কিন্তু খুলতে আর পারছি না। এটাই হচ্ছিল সমস্যা যে আমি ঠিক মতন খুলতে পারছিলাম না। অবশেষে অনেক চেষ্টার পরে পেরেছি, আর এটার জন্য খুব আনন্দ হচ্ছিল, কারণ তুমি যখন একটা কাজ পারবে না, অনেকবার চেষ্টা করার পর যখন ওটা পারবে তখন ওটার আনন্দই আলাদা রকমের হয়। আর আমিও শেষ পর্যন্ত করতে পেরেছি, তাই আমারও খুবই ভালো লাগছিল। যাক, এটা তো হয়েছে, আর কোনো অসুবিধা নেই। এবার থেকে আরও ভালো ভালো ভিডিও এটাতেই শ্যুট করতে পারবো। তো কেমন লাগলো আমার এই ট্রাইপডটা অবশ্যই জানিও।